আবারও স্কুলে চুরির ঘটনায় চাঞ্চল্য সোনারপুরের লাঙ্গলবেড়িয়ায়। সোনারপুরের লাঙ্গলবেড়িয়ার একটি স্কুলে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে লাঙ্গলবেড়িয়ার সুরত স্মৃতি বিদ্যালয়ে। জানা গিয়েছে, দুষ্কৃতীরা স্কুলের গেটের তালা ভেঙে ভিতরে ঢোকে, এরপর একাধিক রুমের তালা ভেঙে আলমারি তছনছ করে। স্কুল সূত্রে জানা গিয়েছে, আলমারিতে রাখা হয় প্রায় 12,000 টাকা চুরি হয়ে গিয়েছে। পাশাপাশি স্কুলের কিছু গুরুত্বপূর্ণ নথিও উধাও হয়ে গেছে। এছাড়া বিদ্যালয়ে লাগানো সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। যদিও স্বস্তির বিষয়, চুরি হলেও কোনো একাডেমিক কাগজপত্র চুরি বা নষ্ট করা হয়নি বলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রণব কুমার মাইতি জানান। স্কুলে একজন কেয়ারটেকার থাকেন। এদিন সকালে তিনি ফোন করে জানান, অফিস রুম সহ একাধিক রুমের তালা ভাঙা অবস্থায় রয়েছে। স্টাফ রুম, অফিস রুমের প্রধান শিক্ষকদের ঘরের তালা ভাঙা হয়েছে এবং আলমারিও ভেঙে ফেলা হয়েছে। বিদ্যালয় জুড়ে মোট 32টি সিসিটিভি ক্যামেরা থাকলেও দুটি হার্ড ডিস্ক খুলে নিয়ে গিয়েছে চোরের দল। প্রধান শিক্ষক আরও জানান, স্কুলের সামনে হাইমাস লাইট ও রাতে নিরাপত্তার জন্য নাইট গার্ডের প্রয়োজন রয়েছে। মানুষের সহযোগিতায় বিদ্যালয়ের পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। এই চুরির ঘটনায় তারা ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং সমস্যায় পড়ে। তবে সম্প্রতি ভর্তির টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, তা না হলে অনেক বড় ক্ষতি হয়ে যেত বলেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন। এই ঘটনায় সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এবং খুব আশ্চর্যজনক বিষয়, আপনারা দেখছেন এই যে গ্রিলের টুকরোগুলো, এগুলো এইমাত্র সারানো হয়েছে এবং এখানে যে অফিস ঘরের যে সমস্ত আলমারি রয়েছে বিভিন্ন শিক্ষকদের, সেখান থেকেও অনেক শিক্ষকের ফাইলপত্র এবং দরকারি নথিপত্র চুরি করে নেওয়া হয়েছে। এবারে আসি এই আলমারিটি। এই আলমারিটি এমনভাবে উপর থেকে খোলা হয়েছে যে আলমারির লকার সমেত সমস্ত কিছু নথিপত্র এখান থেকে বার করে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে চাবির সিস্টেম কোনো কিছু ঘাঁটাঘাঁটি করেনি, শুধুমাত্র টাকা আছে কি না এটাই চোরের দল দেখেছে। এবং এই আলমারিটি দেখুন, পুরো আলমারির একটা খোলার গেট পুরোটাই খুলে নিয়েছে, নিয়ে আলাদা করে দেওয়া হয়েছে। এবং এই ধরনের চুরি থেকে বাঁচতে হেডমাস্টার যেটা বললেন যে পুলিশকে আরও নজরদারি বাড়াতে হবে এবং স্কুলের তরফ থেকেও একজন যাতে নাইটে যাতে দেহরক্ষী রাখা হয় তারও বন্দোবস্ত যদি সরকার করে তাহলে খুবই উপকৃত হয় বলে জানালেন হেডমাস্টার। কি বলছেন হেড স্যার, আমরা জেনে নিই।
কি হয়েছে?
লাঙ্গলবেড়িয়া সুরস্বতী বিদ্যামন্দির প্রধান শিক্ষক। আজ সকাল 6:30টায় আমার স্কুলের প্রাইমারি স্কুল চলে, তো আমার যে কেয়ারটেকার আছে, একজন কেয়ারটেকার, নাইট গার্ড তো স্কুলে নেই, তো সেই কেয়ারটেকার ফোন করে জানালো স্কুলের সমস্ত গেট বলছে না, অন্যান্য যে সমস্ত দরজাগুলো আছে, headmaster room, staff room, office রুমের দরজাগুলোর তালা ভাঙা, স্যার তাড়াতাড়ি চলে আসুন। তো আমি থানায় খবর দিয়ে এসে দেখি যে স্কুলে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা ঢুকেছে। স্কুলে কিন্তু সিসি ক্যামেরা ছিল। তারা হেডমাস্টার্স রুম, স্টাফ রুম এবং অফিস রুম থেকে ওরা খোঁজার চেষ্টা করেছে অর্থ। সাধারণত আমাদের স্কুলে অর্থ বেশি না থাকলেও যতটা পরিমাণ থাকে তা কিন্তু ওরা আলমারি ভেঙে, অফিসের আলমারি ভেঙে কিন্তু নিয়ে চলে যায়। এবং সিসি ক্যামেরা জানেন, সিসি ক্যামেরা সরকারি নির্দেশ আছে স্কুলে থাকলে নিরাপদ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও যে চোর আসে সে কিন্তু সিসি ক্যামেরার ডিভিআর যেটা ছিল, দুটো ডিভিআর ছিল, আমাদের 32টা ক্যামেরা লাগানো ছিল, তারা বুঝে নেয় যে স্কুলে সিসি ক্যামেরা আছে, ধরা পড়বে, তারা কিন্তু ডিভিআরগুলো নিয়ে চলে যায়। ফলে আমরা সেই ফুটেজ থেকে কিছু উদ্ধার করতে পারিনি। কিন্তু যেটা হলে ভালো হতো, যেটা স্কুলে যদি নাইট গার্ড থাকতো, এরূপ আমরা সরকারকেও অনেক আমাদের সংগঠনের দিক থেকে হোক, বিভিন্ন স্কুল থেকেও বারবার আমরা দরবার করেছি স্কুলগুলোতে নাইট গার্ডের ব্যবস্থা করা হোক, যাতে এই স্কুলগুলো গরিব স্কুল, আর্থিক অবস্থা ভীষণ কম, তার মধ্য থেকেও পাড়া থেকে হোক মানে হিতাকাঙ্ক্ষীর কাছ থেকে ডোনেশন নিয়ে যতটুকু আমরা সম্পদ করেছিলাম সেই সম্পদগুলো কিন্তু একে একে এভাবে খোয়া যাচ্ছে। আমি সবার কাছে আবেদন করবো সরকারের কাছে, আমাদের যে রোডের উপরে একটা বড় হাইমাস লাইট যদি হয়, তাহলে লাইটটা থাকলে তারা চুরি করার ক্ষেত্রে কিছুটা ভয় পেত। গ্রামের ভেতরে একটা স্কুল, সেই ইন্টেরিয়ার স্কুলগুলোতে এভাবে যদি এর আগেও আমাদের কিছুদিন আগে সেটা ধরা পড়েছিল, যেটা বারান্দাতে অভিভাবক হিসাবে সে যে রুম থেকে নিয়ে চলে গিয়েছিল, সিসি ক্যামেরা ধরা পড়েছিল। সিসি ক্যামেরার সুবিধা আছে, কিন্তু এরূপ যদি তারা রুমে তালা ভেঙে ঢুকে ডিভিআর নিয়ে চলে যায়, সমস্যা হয়ে যায়। ও বিল্ডিংও একবার চুরি হয়েছে। এভাবে আমরা তিনবার চুরির এই দুর্ঘটনার মধ্যে পড়লাম। অবশ্যই স্কুলকে হ্যাকেল করছে এই কারণে, স্কুল এ নিয়ে ভীষণ চিন্তিত, এমসিও চিন্তিত যে কি করে এইভাবে যে অবাঞ্ছিত চোরের প্রাদুর্ভাব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সেটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আমি অবশ্যই শিক্ষা দপ্তরকে বলবো, শুধু আমার স্কুল না, এরকম অনেক স্কুলে হয়। এই মরশুমে সবাই শীতের সময় এই শীতটাকে ওরা টার্গেট করছে। আর এই অ্যাডমিশন পিরিয়ড, আমার সৌভাগ্য যে কয়েকদিন আগে আমরা অ্যাডমিশনের টাকাটা আমরা ব্যাংকে ফেলে দিয়েছি, 10 থেকে 12 হাজার টাকার মতো গিয়েছে, ডিভিআর দুটো গিয়েছে। জানি না শিক্ষিত চোর ছিল কিনা, সে কিন্তু ডকুমেন্টস গুলো নষ্ট করেনি, এটাই আমাদের সৌভাগ্য বলতে পারি। আমাদের প্রত্যেকটা আলমারি ভেঙেছে, আলমারি ভেঙে সেখান থেকে ওরা খোঁজার চেষ্টা করেছে যে হার্ড ক্যাশ কোথায় আছে, কিন্তু হার্ড ক্যাশটা পায়নি।
কাগজপত্র, রেজিস্টার যেগুলো ছিল সেগুলোকে নষ্ট করেনি, সেগুলো অ্যাজ it is আছে, আপাতত আছে, এখন যতক্ষণ দেখতে পেয়েছি। গতকাল রাতেই ঘটনাটা ঘটে গেছে। থানাতে আমরা ইনফর্ম করেছি, থানা থেকে সবাই এসেছিলেন, যারা যারা তাদের ইন্সপেকশন করার জন্য। তারা ফুটেজ পাশ থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছে। পাশে কোপারেটিভ ব্যাংক আছে, সম্ভবত স্কুলের পিছন থেকে ব্যাকে একটা বাগান আছে আমাদের এখানে, বাগান বাড়ি। আমার স্কুলটা এমন একটা অঞ্চলে, পিছন দিকটা একটু অফ সাইড, সামনে রোড থাকলেও হয়তো সেদিক থেকে হয়তো অ্যাটাক হয়েছে, পুলিশ তাই সন্দেহ করেছে। দেখা যাক, আমি আশা রাখবো এর একটা অবশ্যই প্রশাসনিক দপ্তর থেকে একটা যথাযথ তদন্ত হয়ে একটা কিনারা হবে, যাতে এই যে চৌর্যবৃত্তি, চোররা সুযোগ পেয়ে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান হচ্ছে এলাকার একটা শিক্ষা প্রতিষ্ঠান, জানি না এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য স্কুল যেখানে কাজ করে, চোরেদের মূল লক্ষ্য সেই উন্নয়নকে বিপর্যস্ত করা, তাদের আর্থিকভাবে ভেঙে দেওয়া, সেটাকে অবশ্যই ঘৃণার চোখে দেখছি। এইটুকুই আপাতত বলছি, যাতে যথাযথ তদন্ত হয়।
কি নাম আপনার?
আর কিছু বলার থাকলে বলুন।
আপনার কি নাম?
আমার নাম প্রণব কুমার মাইতি, লাঙ্গলবেড়িয়া সরস্বতী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক। কাল আজ সকাল 6টা থেকে এখনো পর্যন্ত স্কুল আমার ফুল দমে চলছে।